এখনো তার বুকে বুলেট আছে, কিন্তু বিভিন্ন চ্যানেল পত্রিকায় দিচ্ছে যে সিএমএইচে। আর ভাই, সিএমএইচ হাসপাতাল যাবো, সেখানে যাওয়ার তো ভাড়াই নেই আমার পকেটে, তাহলে আমি কিভাবে যাব? সে কিছু বলবে।
আসসালামু আলাইকুম উপস্থিত সবাইকে। আমি 4 আগস্ট আন্দোলনে বুকে গুলিবিদ্ধ হই, তারপরে অনেক ডাক্তারই দেখানো হয়েছে, সিএমএসও দেখানো হয়েছে। আমার এই মেরুদণ্ডের হাড্ডি সমস্যা, মেরুদণ্ডের হাড্ডি ব্যথা, অনেক ডাক্তারই দেখানো হয়েছে। তারা বলছে যে এটা না বাইর করাই ভালো, কিন্তু আমার যে পেন হচ্ছে, তারপরে রাত্রে ঘুমানোর সময় শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমরা এই আন্দোলন করে যে ক্ষতি হয়েছে আমাদের, তারপরে আমাদের মানুষের তিরস্কারের শিকার হইতে হয়। তোমরা কি করছো, কি কি করে কি হয়েছে, নিজেদের ক্ষতি হয়েছে। আমরা চাই যেন আমাদের সম্মানজনক একটা ব্যবস্থা করা হয় সরকার থেকে, এই দাবি রাখছি আমি।
আমাদের সামনে আরেক ভাই কথা বলবেন যার চোখে সমস্যা, এই আন্দোলন করতে গিয়ে তার চোখে গুলি লাগছে। এখন আমাদের সামনে ভাই কথা বলবেন।
একটু পিছায় যান, একটু পিছায়, ওনার।
আসসালামু আলাইকুম। আমি গত 19শে জুলাই ঢাকা মোহাম্মদপুর তিন রাস্তার মোড়ে বাম চোখে গুলি লাগে আমার। আমার এখনও চিকিৎসা চলতেছে, আমি চিকিৎসা অবস্থায় এখনও আছি। আমার চোখে বাম চোখে গুলি লেগেছে, কিন্তু গুলির বাইর করা হওয়ার পরও চোখে দেখা এখনও ঘটে নাই। আমি বিশেষ করে একটা কথাই বলতে চাই ডক্টর ইউনূস স্যারের কাছে, যাদের বিনিময়ে আজকে এই দেশ স্বাধীন হয়েছে, যাদের জন্য আজকে আপনারা এত কিছু পেয়েছেন, তাদেরকে আপনারা অনুগ্রহ করে তাদের খোঁজখবর নেন। আর বিশেষ করে তাদেরকে আপনারা নিহত এবং আহত পরিবারের কেয়ার করেন এবং তাদের শহীদ হয়েছে তাদের সকলের পরিবারের দায়িত্ব নেবেন এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেবেন এবং আহতদেরকে তাদের একটা ভালো কাজের ব্যবস্থা করে দিতে হবে যারা তারা কাজ করে খেতে পারে। এবং সকলের প্রতি আমার আরও একটা অনুরোধ, সবাইকে বলতে চাই, আমরা যারা আহত আছি সবাই প্রতি আপনারা খোঁজখবর নেবেন এবং সবাই খেয়াল নেবেন, বলবো।
24।